আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 19 জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 13 দিন পর মণিপুরের জঙ্গল থেকে উদ্ধার কাছাড়ের অপহৃত দুই চালক। হিন্দুদের ইচ্ছাতেই চলবে দেশ, বিতর্কিত বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে 13 আইনজীবী। আজ শিলচর সদরঘাটের নয়া সেতুতে বিস্ফোরণ, গুরুতর আহত বেলুন বিক্রেতা। ধোলাইমুলাই হাই স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির 25 জানুয়ারি। পোলারপাড়ে জোর কদমে চলছে ভারতমালার সড়ক ও সেতুর নির্মাণ কাজ, 26শে ডিসেম্বরের মধ্যে শেষ হবে কাজ, বললেন এডিসি ত্রিদীপ রায়। মুখ্যমন্ত্রী গোটা রাজ্যবাসীর সেবার সুযোগ দিলেও শ্রীভূমি জেলার উন্নয়নে বিশেষ নজর, বললেন কৃষ্ণেন্দু। মন্ত্রী সকাশে শ্রীভূমির প্রতিনিধি দল। 62 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত পাকা সড়কের উদ্বোধন বিধায়ক বিজয় মালাকারের। এবং সর্বশেষ খবরটি হল, জীবনের মূল্য টাকা দিয়ে নির্ধারণ করা যায় না। খনিকাণ্ডে মৃতের পরিবারকে 10 লক্ষ টাকা করে দিলেন মন্ত্রী কৌশিক রায়। এবারে শুনুন বিস্তারিত খবর। মণিপুরে অপহৃত কাছাড়ের দুই টিপার চালককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হলো। 13 দিন পর শনিবার মণিপুর ও আসাম পুলিশ এবং আসাম রাইফেলসের যৌথ অভিযানে মণিপুরের গভীর জঙ্গল থেকে দুই চালককে উদ্ধার করা হয়। গত 6 জানুয়ারি মণিপুরের তামেংলং জেলা থেকে অপহরণ করা হয়েছিল টিপার সহ তাদের। পূর্ব ধলাইয়ের গঙ্গানগর চতুর্থ খণ্ডের বাসিন্দা রিজুল হক লস্কর এবং লক্ষ্মীপুরের জিরিঘাট থানা অধীন লক্ষ্মীচূড়া ফরেস্ট ভিলেজ দ্বিতীয় খণ্ডের বাসিন্দা নাসির উদ্দিন শিলচর থেকে সড়ক নির্মাণ সংস্থা জন্ডু কনস্ট্রাকশনের সামগ্রী বোঝাই করে টিপার নিয়ে রওনা দিয়েছিলেন। পশ্চিম তেমেংলংয়ের মান্ডুতে সামগ্রী পৌঁছে দিয়ে ফেরার পথে টিপার সহ দুইজন অপহৃত হন। এরপর দুই চালকের পরিবার জন্ডু কনস্ট্রাকশনের ধলাইয়ের কাটাখাল কার্যালয়ে বিষয়টি অবগত করাতে গেলে তাদের বাধার মুখে পড়তে হয়। অবশেষে বাধ্য হয়ে তারা কার্যালয়ের সামনে ধর্নায়ও বসেছিলেন। জন্ডু কনস্ট্রাকশনের কর্মীরা তাদের সঙ্গে কথা না বলে ধলাই পুলিশকে অবগত করান, সাক্ষাৎ করেন পুলিশ সুপারের সঙ্গেও। বিক্ষোভ প্রদর্শন করে ট্রাক চালক অ্যাসোসিয়েশনও। অপরদিকে হিন্দুদের ইচ্ছাতেই চলবে দেশ, বিতর্কিত বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে 13 আইনজীবী। বিগত কিছুদিন ধরেই শিরোনামে রয়েছেন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি শেখর কুমার যাদব। মাসখানেক আগে এলাহাবাদ হাইকোর্টের বার কাউন্সিলের এক সভায় উদাত্ত কণ্ঠে তিনি বলেছিলেন, এটা হিন্দুস্তান, সংখ্যাগুরু হিন্দুদের ইচ্ছা মতোই দেশ চলবে। সেই সময় ওই বিচারপতি সাফ জানিয়েছিলেন, দেশে আইন কার্যকর হয় সংখ্যাগুরুদের কথা মাথায় রেখে। একটি পরিবার বা সমাজের আঙ্গিকে ভেবে দেখলে বোঝা যাবে, যা সংখ্যাগুরুকে সুবিধা দেয় এবং তাদের যা খুশি করে সেটাই দেশের আইন হিসেবে বেশি গ্রহণযোগ্য।
এখানেই শেষ নয়, মুসলিম শব্দটির উল্লেখ না করেই তিনি বলেছিলেন, একাধিক বিয়ে করা তালাক প্রথা হালাল মেনে নেওয়া যায় না। একজন বিচারপতিকে প্রকাশ্যে এমন মন্তব্য করতে দেখে তুলপাড় শুরু হয়ে যায় সারা দেশে, বিভিন্ন মহলে শুরু হয়ে যায় সমালোচনা। শেষ পর্যন্ত জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নির্দেশে শেখর যাদবের কাছে তার মন্তব্যের ব্যাখ্যা তলব করেন এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি অরুণ বনশালী। বিতর্কিত ওই মন্তব্যের জন্য শেখর যাদবকে ক্ষমা চাইতে বলা হয়েছিল, কিন্তু নিজের মন্তব্যে অনড় থেকেই ক্ষমা চাইতে সরাসরি অস্বীকার করে দেন তিনি। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিকে লেখা জবাবি চিঠিতে তিনি পাল্টা জানিয়েছিলেন, আমি ভুল কিছু বলিনি, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। সরাসরি ধর্ম নিয়ে মন্তব্য করার ব্যাখ্যা দিতে গিয়ে ওই বিচারপতি জানিয়েছিলেন, তিনি ধর্ম সংস্কারের কথা বলেছেন, হিন্দু ধর্ম ও সমাজের ইতিবাচক দিকগুলি তুলে ধরে সেগুলির প্রচলনের পক্ষে সওয়াল করেছিলেন। তিনি মনে করেন ইসলামে ওই ধরনের সংস্কারের প্রয়োজন রয়েছে, তবে কোনো ধর্মকে আক্রমণ করা তার উদ্দেশ্যই ছিল না বলে জানিয়েছিলেন ওই বিতর্কিত বিচারপতি। জাস্টিস শেখর যাদবের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে তদন্তের আর্জি জানালেন 13 জন প্রবীণ আইনজীবী। এলাহাবাদ হাইকোর্টের ওই বিচারপতির বিরুদ্ধে তদন্তের আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখেছেন তারা। সেখানে জানানো হয়েছে, জাস্টিস যাদবের ওই মন্তব্য হেট স্পিচের সামিল, তাই স্বতঃপ্রণোদিত হয়ে তার বিরুদ্ধে সিবিআই তদন্ত করার নির্দেশ দেওয়ার জন্য প্রধান বিচারপতির কাছে অনুরোধ জানিয়েছেন ওই আইনজীবীরা। অপরদিকে সদরঘাটের নয়া সেতুতে বিস্ফোরণ, গুরুতর আহত বেলুন বিক্রেতা। শিলচর সদরঘাটের নতুন সেতুতে হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে গুরুতর আহত যুবক। আজ বেলা 12:30 নাগাদ দুর্ঘটনা সংঘটিত হয়। গ্যাস বেলুন বিক্রেতা শিলচর শহরের উদ্দেশ্যে আসার পথে হাইড্রোজেন গ্যাস সিলিন্ডার ফেটে গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণে তার সাইকেল, বেলুন সহ সিলিন্ডার ক্ষতি হয়। বিস্ফোরণের পর আহত সরে যেতে চাইলেও পারেনি, দু এক পা বাড়াতে পড়ে যায়। তার পায়ে মারাত্মক জখম হয়েছে। স্থানীয় লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে মেডিকেলে পাঠান। অপরদিকে লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সমিতির সহযোগিতায় আগামী 25 জানুয়ারি কাটলচূড়ার কাটাখাল নদীর পূর্ব তীরবর্তী আনন্দবাজারের দোলাইমোলাই হাই স্কুলে এক চক্ষু পরীক্ষা ও ছানি শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। শিবির শুরু হবে সকাল 10:30 এবং চলবে বেলা 2টা পর্যন্ত। শিবিরে চক্ষু বিশেষজ্ঞরা রোগীদের পরীক্ষা করে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করবেন। তাছাড়া নির্বাচিত ছানিপড়া চক্ষু রোগীদের শিলচরের লায়ন্স চক্ষু হাসপাতালে অস্ত্রোপচার করা হবে। শিবিরে অংশ নিতে ইচ্ছুক চক্ষু রোগীদের 25 জানুয়ারি সকাল ধলাইমোলাই হাই স্কুল ক্যাম্পাসে উপস্থিত থাকার জন্য লায়ন্স ক্লাব অফ লালার পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। অপরদিকে পোলার পরে জোর কদমে চলছে ভারতমালার সড়ক ও সেতুর নির্মাণ কাজ। ধলেশ্বর বাইপাস এলাকায় জোর কদমে চলছে ভারতমালার কাজ। আগামী 5 বছরে ভারতমালার সড়ক পাল্টে দেবে 5 গ্রাম পোলার পাড়ের চেহারা। ভারতমালার কাজের অগ্রগতি পরিদর্শন করলেন হাইলাকান্দির অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায়। পরিদর্শন শেষে তিনি জানান, ভারতমালা প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলার 5 গ্রাম পোলার পাড়ে বরাক নদীর উপরে 1.8 কিলোমিটার দীর্ঘ সেতু নির্মাণ হবে। এই সেতু হাইলাকান্দি জেলা থেকে কাছাড়ের কাটিগড়ার সঙ্গে যুক্ত হবে। জেলার পোলার পরে পোলা নদীর উপরে আরেকটি ছোট সেতু নির্মাণ হবে। হাইলাকান্দি জেলায় ভারতমালার সড়ক নির্মাণে 8.39 হেক্টর জমি অধিগ্রহণ করা হয়েছে। ভারতমালার সড়ক ও সেতু নির্মাণ কাজ পরিদর্শনের পাশাপাশি যারা জমি ছেড়ে দিয়েছেন তারা পর্যাপ্ত ক্ষতিপূরণ পেয়েছেন বলেও জানিয়েছেন এডিসি। তিনি আরও বলেন, ভারতমালার সড়ক ও সেতু নির্মাণের জন্য জোর গতিতে দিনরাত কাজ চলছে। 26 সালের ডিসেম্বরের ভিতর কাজ সম্পন্ন করার লক্ষ্য স্থির করা হয়েছে। অপরদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী উমরাংশুর আসাম কয়লা খনিতে আটকে পড়া 9 জন শ্রমিকের পরিবারকে আর্থিক অনুদান তুলে দিলেন মন্ত্রী কৌশিক রায়। যে 4 জন শ্রমিকের মৃতদেহ পাওয়া গেছে তাদের পরিবারকে 10 লক্ষ টাকা এবং বাকি 5 জনের পরিবারকে 6 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়েছে। এদিন উমরাংশু থানায় পরিবারের লোকদের ডেকে পাঠানো হয় এবং সেখানে ডিজিপি জ্ঞানেন্দ্র প্রতাপ সিংহ সহ অন্যান্য সরকারি আধিকারিকদের উপস্থিতিতে চেক বিতরণ করেন কৌশিক। 6 জানুয়ারি উমরাংশুর 3 কিলো কালামাটি এলাকায় শ্রমিকরা আটকে পড়েছিলেন এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী আটকে পড়ার 9 জনের পরিচয় জনসমক্ষে তুলে ধরেন। এরপর সেনাবাহিনী, নৌসেনা, এনডিআরএফ সহ অন্যান্য বাহিনীকে উদ্ধার কার্যে লাগানো হয় এবং পরপর 4 জনের মৃতদেহ উদ্ধার হয়। 16 জানুয়ারি মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, স্বজন হারানো প্রতিটি পরিবারকে 10 লক্ষ টাকার অনুদান দেওয়া হবে। তার কথা মতোই দুদিনের মতো এই টাকা পরিবারের হাতে তুলে দেন মন্ত্রী কৌশিক। তিনি বলেন, দুদিন আগে মরিগাঁওয়ে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী মৃত 9 জন শ্রমিকের পরিবারকে এই টাকা তুলে দেওয়া হয়েছে। আমি মনে করি টাকা দিয়ে স্বজন হারানো পরিবারের ক্ষতিপূরণ করা সম্ভব নয়, তারা যাতে ভালোভাবে চলতে পারেন তার জন্য এই আর্থিক সাহায্য। তিনি জানান, কয়লা খনি থেকে এখনো জল নিষ্কাশন করা হচ্ছে। প্রতিদিন প্রায় 1 কোটি লিটার জল নিষ্কাশন করা হচ্ছে। 6 জানুয়ারি শ্রমিকরা আটকে পড়ার পরে মুখ্যমন্ত্রীর নির্দেশে উমরাংশু পৌঁছে যান মন্ত্রী কৌশিক রায়। সেখানে দাঁড়িয়ে দিনরাত উদ্ধার কার্য পর্যবেক্ষণ করেন এবং এর রিপোর্ট দিয়েছেন মুখ্যমন্ত্রীকে। শুধু উদ্ধার করা নয়, গোটা বিষয় যাচাই করা এবং এই সমস্যার সমাধানের সূত্র খুঁজে বের করা, সবগুলো কাজেই নেতৃত্ব দিয়েছেন তিনি। চেক বিতরণ অনুষ্ঠানে দাঁড়িয়ে গোটা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, আমরা শ্রমিকদের মৃত্যুতে শোকাহত এবং যারা এর জন্য দায়ী তাদের রেহাই দেওয়া হবে না। এটা অত্যন্ত বেদনাদায়ক একটি ঘটনা, যার মাধ্যমে একটা বড়সড় অবৈধ কার্যকলাপ আমাদের সামনে উঠে এসেছে। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন একটি এসআইটি গঠন করে উচ্চ পর্যায়ের তদন্ত হবে। তদন্তের নেতৃত্ব দিচ্ছেন গৌহাটি হাইকোর্টের একজন প্রাক্তন বিচারপতি। এসআইটি সবগুলো বিষয় খতিয়ে দেখবে, এর পেছনে কারা রয়েছে, কিভাবে অন্যান্য রাজ্য থেকে শ্রমিকদের এনে এই ঝুঁকিপূর্ণ কাজে লাগানো হয়েছিল, গোটা বিষয়ে তদন্ত করবে এসআইটি। পুলিশ ইতিমধ্যে বেশ কয়েকজন ব্যক্তিকে গ্রেফতার করেছে এবং তদন্ত এগিয়ে চলেছে। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের সবগুলো অবৈধ কয়লা খনি বন্ধ করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা এই সমস্যাকে পুরোপুরিভাবে সমাধানের লক্ষ্যে কাজে নেমেছি।
অপরদিকে 62 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত পাকা সড়কের উদ্বোধন বিধায়ক বিজয় মালাকারের। সংস্কৃত গ্রাম রূপে গোটা রাজ্যে খ্যাতি রয়েছে রামকৃষ্ণনগর কেন্দ্রের আনিপুর নাথবস্তি গ্রামের। এই গ্রামের মানুষ পুরনো ঐতিহ্য ধরে রেখে নিজের দৈনন্দিন জীবনে সংস্কৃত ভাষায় বার্তালাপ করে আসছেন। শুধু ধার্মিক গ্রন্থাবলীতে আবদ্ধ না রেখে পৃথিবীর প্রাচীনতম ভাষাকে নিজের কথ্য ভাষা রূপে ব্যবহার করে এই গ্রামের মানুষ সংস্কৃতকে এক প্রকার পুনর্জীবিত করে রেখেছেন। এই খবর পেয়ে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও আপ্লুত। এবার আমার লক্ষ্য একবার হলেও মুখ্যমন্ত্রীকে এই গ্রামে নিয়ে আসা। আজ না হয় কাল মুখ্যমন্ত্রীকে এখানে নিয়ে আসতে সক্ষম হব, এটা আমার দৃঢ় বিশ্বাস। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের সংস্কৃত গ্রাম রূপে প্রসিদ্ধ আনিপুর নাথ বস্তিতে 62 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত পাকা সড়কের শুভ উদ্বোধন ও স্থানীয় সরস্বতী বিদ্যা মন্দিরে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দে 8.8 লক্ষ ব্যয়ে নির্মীয়মান শ্রেণীকক্ষের কাজ পরিদর্শনকালে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই নিজের মনের কথা প্রকাশ করলেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। এদিন বিধায়ক বিজয় ভারতীয় সাংস্কৃতিক পরিধান ধুতি পাঞ্জাবি পরে সংস্কৃত গ্রামে পৌঁছার পর খোল করতাল বাজিয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। মহিলারা ধামাল নৃত্য পরিবেশন করে তাকে স্বাগত জানান। সভামঞ্চেও বিধায়ককে উত্তরীয় পরিয়ে এবং বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সম্মানিত করা হয়। জনসভায় বিধায়ক বিজয় সংস্কৃত গ্রাম অর্থাৎ আনিপুর নাথবস্তির নাগরিকদের ভূয়সী প্রশংসা করে বলেন, আনিপুর নাথবস্তি এমন এক গ্রাম যে গ্রামের নাম সর্বত্র ছড়িয়ে পড়েছে, আর এটা সম্ভব হয়েছে এই গ্রামের মানুষের জন্যই। আপনারা প্রাচীন ঐতিহ্য ধরে রেখে এই গ্রামটিকে সমৃদ্ধ করে রেখেছেন। এখন থেকে এই গ্রামের উন্নয়নের গুরুদায়িত্ব আমার। বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এমন একজন ব্যক্তি যার কার্যকালে বরাক ব্রহ্মপুত্রের মধ্যে সমন্বয় সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী ব্রহ্মপুত্র উপত্যকায় যেভাবে উন্নয়নের জোয়ার এনেছেন, ঠিক সেভাবেই বরাকের জন্য কোনো প্রকার কার্পণ্য করছেন না। এছাড়া গত 3 বছর দুর্গাপূজায় বরাক উপত্যকার 3 জেলায় উপস্থিত হয়ে বরাকবাসীর সঙ্গে পুজোর আনন্দ উপভোগ করেছেন। এর থেকে এটাই প্রমাণ হয় যে তিনি বরাক ব্রহ্মপুত্রকে এক চোখে দেখেন। এদিন বিধায়ক বিজয় বলেন, কংগ্রেস জমানায় রাতাবাড়ি কেন্দ্র বিধানসভার তালিকায় 1 নং থাকলেও উন্নয়নের দিকে ছিল সবার পেছনে। কংগ্রেসীরা সোনার রাতাবাড়ি স্বপ্ন দেখিয়ে এখানকার মানুষের ভোট আদায় করে আর ফিরে তাকাননি। কিন্তু বিজেপির সরকারের সময় রাতাবাড়ি বা বর্তমান রামকৃষ্ণনগর কেন্দ্রের আমূল পরিবর্তন ঘটেছে। তিনি রামকৃষ্ণনগর কেন্দ্রের নির্মীয়মান মেডিকেল কলেজ, বিভিন্ন চলমান উন্নয়নমূলক প্রকল্পের ফিরিস্তি তুলে বলেন, এগুলো সম্পূর্ণ হয়ে গেলে রামকৃষ্ণনগর কেন্দ্র বিধানসভার তালিকায় 126 নম্বরে থাকলেও উন্নয়নের দিক দিয়ে প্রথম স্থান দখল করবে। সেই সঙ্গে এই গ্রামেরও উন্নয়ন ত্বরান্বিত হবে এবং শুধু আসামে নয়, দেশ দেশান্তরে এলাকার খ্যাতি ছড়িয়ে পড়বে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।